আপা আছেন আজকে আজকে খুশির দিন প্রিয় বন্ধুরা আজকে হাসার দিন আজকে আজকে থেকে থেকে উত্তোলন হওয়ার দিন আপা আছেন কেমন আছেন ওয়ালাইকুম সালাম মামা ওই পাশে চলে যান আজকে ঘরের আপডেট দিব এই পাশে যান দেখি এই দেখেন আজকে বলছিলাম যে আজকে হাসার দিন হ্যাঁ এদিকে আসেন কেমন লাগতেছে ভালো লাগতেছে না ঘর দেখেন এই পুরো ঘরটা পুরে গেছিল মামা একটু পিছন থেকে 0.5 এ নিয়ে একটু দেখান পুরা ঘরটাকে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত একটা রোপ দিতে পারছি পুরো টিন সহ মজুরিটা আমি দিয়ে গেছিলাম তাই না মজুরিটা দিয়ে গেছিলাম কাট কত টাকা কিনছেন 25 খুজ মজুরি সব গিয়া গেছে 27000 টাকার মতো গেছে মানে সব মিলে সাতাশ হাজার টাকা কাটের পিছনে সাত হাজার মজুরি তো আমি দিয়ে গেছিলাম মজুরি আমি দিয়ে গেছিলাম প্রিয় বন্ধুরা তাহলে আমরা ভিতরটা যদি একটু দেখাই এটা ঘর তো আগে সুন্দর হতেছে এখন হ্যাঁ আচ্ছা এখন এই যে কি বলে বাথরুমটা অ্যাটাস্ট করে দিয়েছেন না বাথরুম অ্যাটাস্ট সহ এখানে কি এটা ফ্লোর পাকা হবে আচ্ছা পাকা করেন পাকা করলে ভালোই হবে তাই না হ্যাঁ আমি একটা ভাবে তো টুকটাক লাগলি এটা পড়বে নি হ্যাঁ তার মানে আমরা মোটামুটি ভুল যে জায়গাটা सपोज আমরা তিন পুরো তিনটাই আমরা দিছি মজুরি খরচটা আমরা দিছি পাশাপাশি আমি বলছিলাম যে কাটের টাকাটা এটাও আমরা দিব আর কি হ্যাঁ আমি ছিলাম না নাapache যেভাবে হোক ম্যানেজ করছে এইটা এইটা আমরা দিব বলছিলাম কিন্তু ভুল হয়ে গেল নাম আমার ডাইরিটা কে কত টাকা দিছে আচ্ছা ওইটা আমরা এখানে ওই গাড়িতে অ্যাড করে দিচ্ছি হ্যাঁ তাহলে আমাদের কাছে এই মুহূর্তে এই মুহূর্তে আসলে আফার কপাল ভালো বুঝছেন আফার কপাল ভালো আফা যে বলছিল সাতাশ হাজার টাকা হ্যাঁ শুধুমাত্র বিকাশ খরচ বাদে বিকাশ খরচ পাঁচশো চল্লিশ টাকার মতো আসে আর কি হ্যাঁ এটা পাঁচশো বাদ আছে আর কি চল্লিশ টাকা ওইটু আমরা পড়াইছি তাহলে এখানে ছাব্বিশ হাজার পাঁচশো আছে কিনা দেখেন হ্যাঁ তাহলে এখন ঠিক আছে তো নাকি হ্যাঁ আমি অনেক খুশি তারা অর্থ দিয়ে সাহায্য দিয়েছে আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ আল্লাহ জানো তাদের যে আল্লাহ আরও দেওয়ার তফিকে দান করে আল্লাহর কাছে সেটা আমি থ্যাংক ইউ সো মাচ এই যে ছোট্ট দেখেন ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় বিভিন্ন মানুষের বাসায় বাসায় ঘুরে এসে সময় কাটাইছে ঘরটা হঠাৎই পড়ে গেছিল এটা এটা ভালো লাগা প্রিয় বন্ধুরা এই জায়গাটা হচ্ছে ভালো লাগার হ্যাঁ এই যে সাপোর্টটা আপনারা যারা আমার মাধ্যমে দিয়েছেন আমি প্রত্যেকটা টাকার হিসাব প্রত্যেকটা পয়সার হিসাব এখন আমি মিডিয়াতে প্রকাশ করে দিই ঠিক আছে কত টাকা এটা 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 আপনাকে দিলাম তাহলে তার মানে মোটামুটি ঘরের টাকা আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পারছি আপনাদের মাধ্যমে এটা আমার না এটা এটা আমরা দিতে পারছি আহ এটা আসলে আমাদের জন্য খুবই খুশির একটা ব্যাপার সবার জন্য দোয়া করবেন হ্যাঁ সবাই এই ধরনের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ যেন ওনার দেশের আছে কোনো কাজ পায় নাই হ্যাঁ ওই ওইখানেও বিপদগ্রস্ত অবস্থায় আছে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এনে আমার আপনার ছেলে না এই দেখেন একে নিয়ে আসলেই যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে সালাম আলাইকুম রহমতুল্লাহ